এই স্পোকগুলো কখনো কাটবেও না, কখনো ভাঙবেও না, কখনো টালও হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে দেখুন যে আমি চমৎকার একটি মডেলের সাইকেল ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এরকম সাইকেলের ভিডিও আমি আগে কখনো দেইনি। তো এই সাইকেলটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, দেশের বাইরে এগুলো আমরা এক্সপোর্ট করি। এটা কিন্তু একদম জয়েন লেস সাইকেল, এই সাইকেলটাতে কোনো প্রকারের জয়েন পাবেন না। এটা কিন্তু একটা ফ্রেমে তৈরি পুরো সাইকেলটি, এর জন্য আরও বেশি সৌন্দর্য লাগে সাইকেলটি দেখতে। তাছাড়া এই সাইকেলের মধ্যে আরও অনেক ফিচার থাকছে, সেগুলো আমি বলতেছি। যেমন দেখেন যে এটার মধ্যে কিন্তু অন্যান্য সাইকেলে দেখবেন যে বাইরে দিয়ে আপনার এই কেবলগুলো থাকে, কিন্তু এটা কেবলগুলো একদম ভেতর দিয়ে আপনার সাইকেলটি খুব সহজে আপনারা পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এই যে দেখুন অন্য সাইকেলের মধ্যে চেন কাভার আছে। এটাতে সব থেকে মজার বিষয় হচ্ছে যেটা যে আপনার হুইলটা, এটা দেখুন যে হুইলটা হচ্ছে আপনার স্পক ছাড়া ম্যাক হুইল রিমটা ইউজ করা হয়েছে। এই স্পকগুলো কখনো কাটবেও না, কখনো ভাঙবেও না, কখনো টালও হবে না। তাছাড়া এটার যে আপনার টায়ারের কথা যদি বলি, টায়ারগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের টায়ার। তাছাড়া এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে সাসপেনশন, একদম আপনার বড় সাইকেলে যেমন সাসপেনশন থাকে, সাসপেনশন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে এটাতে ডিস্ক ব্রেক। এই যে দেখুন যে চমৎকার ডিস্ক ব্রেক, এবং হচ্ছে এটাতে সাপোর্টিং হুইলও পেয়ে যাচ্ছেন যাতে বাচ্চা পড়ে না যায়। এটি হচ্ছে আমাদের 16 ইঞ্চি সাইকেল। তো হচ্ছে এই সাইকেলটি যারা চালাবে তাদের বয়স অবশ্যই হচ্ছে 4 থেকে শুরু করে 6-7 বছরের মধ্যে হতে হবে। তো এই সাইকেলের সম্পূর্ণ বডি হচ্ছে অ্যালয় বডি। এটা একদম খুবই হালকা হবে সাইকেলটি এবং কোয়ালিটির কথা আর কি বলবো, কোয়ালিটি খুবই ভালো। তো আপনারা যারা চান এই সাইকেলটি কিন্তু নিতে পারেন, সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো। সাইকেলটার প্রাইসটা আমি বলে দিব, তার আগে বলে রাখি যে আপনারা সাইকেল কীভাবে পেতে পারেন। স্ক্রিনের উপরে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানা হচ্ছে Duronto sports gallery, Banasree C block, road number 14, police পার্কের সামনে, বনশ্রী, রামপুরা, ঢাকা। তো যারা আমার কাছে সাইকেল নিতে চান কুরিয়ার করে নিতে পারবেন। তো আমি এখন সাইকেলটার প্রাইসটা বলে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা। এই স্বল্প প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই ভালো কোয়ালিটির এই সাইকেলটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইকেলটি অবশ্যই অর্ডার করে দেবেন। ধন্যবাদ।